এখানে যে ফাংশনটি দেখতে পাচ্ছেন ধান থেকে চাল তৈরি করতে পারবেন যে চালটা আসবে ঘন্টায় 9 থেকে 10 মণ ডেলিভারি এটা ঘন্টায় কিন্তু নয় থেকে 10 মণ ডেলিভারি এখানে ক্রাশার ফাংশন যে কোন দুরবগুড়া করা যাবে আপনারা চুক্তি মাস আমের আচার ক্রাশার করতে পারবেন এমন কি আপনারা কুলের আচার তৈরি করে থাকেন আচারটা ক্রাশিং করতে হয় ডাস্ট করতে হয় সেটা কিন্তু এটা এই ফাংশন করতে পারবেন এমন কি ভেজা চাল গুঁড়ো করার জন্য কিন্তু পারফেক্ট আমাদের এই ক্রাশার ফাংশনটি এখানে 8 ইঞ্চি গ্র্যান্ডার রয়েছে আট ইঞ্চি গ্রান্ডারটা আপনারা ব্যবহার করতে পারবেন যে কোনো দ্রব্য গোড়া করার ক্ষেত্রে যেমন মশলা

আমাদের এই রাইস মিল ক্রয় করেন আপনারা দেখতে পাচ্ছেন কুয়াটা কুয়াটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং বোড়া হবে একেবারে মিহি হয়ে যাবে যার কিন্তু আপনাদের এক্সট্রা ঝামেলা থাকবে না আর এখানে যে চাউলটা আছে চাউলটা কিন্তু ফ্রেশ এবং পরিষ্কার এটা কিন্তু আলাদা একটা ফাংশন যে একেবারে পরিষ্কার হয়ে যাবে একবারে জাস্ট একটা ধোয়া দিয়ে বাসায় নিয়ে কাজে ব্যবহার করতে পারবেন এখানে পাখা রয়েছে পাখার মাধ্যম দিয়ে চাউলের ভেতরে যে কুড়া বা ময়লা থাকে সেটা পরিষ্কার হয়ে যাবে আর এখানে নেট রয়েছে নেটের মাধ্যম দিয়ে আপনাদের ভাঙা চাউল মরা চাউল সমস্ত বিস্তু আলাদা করে দেবে এই যে দেখুন ভাঙা চাউল মরা চাউল গুলো আলাদা করে দিচ্ছে আর এই ম্যাজিক মেশিনটি বাসা বাড়ি পারফেক্ট ভাবে আপনার এলাকা ভিত্তিক বা মহল্লা ভিত্তিক ব্যবহার করতে পারবেন এমনকি আপনারা যদি চান যে তিন চাকা বিশিষ্ট করে নেবেন যে বিভিন্ন স্থানে নিয়ে যে রাইস মিল ব্যবহার করতে চাই সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই রাইস মিল ব্যবহার হবে তিন চাকা বিশিষ্ট করে নিয়ে যে বাসায় গিয়ে গিয়ে ধান বানাবো আমাদের এখানে আট ইঞ্চি গ্রাইন্ডার পরিবর্তে আমাদের আট ইঞ্চি গ্রাইন্ডার এর কাভারিং করতে না সেই পরিবে দশ ইঞ্চি গ্রাইন্ডার প্রয়োজন তিনি দশ ইঞ্চি গ্রাইন্ডার দাও নিতে পারেন আপনারা যেভাবে চাইবেন আমাদের এই রাইস মিলটি আমরা ঠিক সেভাবে দিতে প্রস্তুত

সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি আল্লাহ হাফেজ